আসসালামু আলাইকুম প্রিয় খামারের বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার খামারে সবগুলো কোয়েল পাখি সেল করার উদ্দেশ্যে আমি কোয়েল পাখিকে একটি একটি করে ধরতেছিলাম। আমিও আমার বাইক নিয়ে একটি একটি করে কোয়েল পাখি ধরতেছিলাম আর গনে করে রাখতেছিলাম। আমি আজকে বাজারে নিয়ে গেছিলাম মোট তেষট্টিটা কোয়েল পাখি, যা সবগুলোই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যদিও তুলনামূলকভাবে দামটা একটু কমই পাইছি। আমি প্রত্যেকটা কোয়েল পাখি একশো টাকা পিস কিনছিলাম আর বাজারে নিয়ে বিক্রি করছি চল্লিশ টাকা করে। অনেকেই মনে করতে পারে যে আমার কোয়েল পাখির খামারে বুঝি কোনো সমস্যা হয়েছে, এই কারণে আমি এত সস্তাতে পাখিগুলো বিক্রি করে দিচ্ছি। আসলে না ভাই, পাখিগুলো বিক্রি করে দেওয়ার কারণ হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ ডিমের দাম পাই না। আমাদের এলাকায় খাবারের মূল্য অনেক বেশি, যা এক কেজি খাবারের মূল্য সত্তর থেকে আশি টাকা। সিদ্ধান্ত নিয়েছি যে আমি কোয়েল পাখি বিক্রি করে দিয়ে তিতি মুরগা পালন করব।
আমিও আমার বাইক মিলে চলে গেলাম গাড়ি করে বাজারে। আমাদের এলাকা থেকে বাজারের দূরত্ব প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, যা প্রতিজনের ভাড়া চল্লিশ টাকা করে। আমরা মোট তিনজন রওনা দিলাম।
বাজারের রাস্তায় জ্যাম থাকার কারণে আমিও আমার বাইক না ভাড়া পরিশোধ করে রওনা দিলাম। কারণ হচ্ছে আমাদের বাজারটা বেশিক্ষণ থাকে না, দুই থেকে আড়াই ঘন্টা থাকে। দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে আমাদের এই কোয়েল পাখিগুলো বিক্রি করে দিতে হয়, না ওই বাসায় ফেরত নিয়ে যেতে হবে। শেষে আমরা বাজারে পৌঁছে গেলাম।